আপকি বার 400 পার কোনো মতে সম্ভব নয়। 250 থেকে 200, 250-র বেশি সিট বিজেপি পাচ্ছে না। রাম মন্দিরের মাধ্যমে কিন্তু হাজার হাজার কোটি টাকা লুট করা হয়েছে, হাজার হাজার কোটি টাকা এরা লুট করেছে। পিএম কেয়ার্স ফান্ডের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। অর্থাৎ এরা লুটের রাজ করছে। আর এখানকার কিছু মানুষ আছে বাংলার কিছু বিজেপি নেতা, এরা মুখটা দেখায় কি করে? এই যে অভিজিৎ গাঙ্গুলির মতন লোক বিচার ব্যবস্থা থেকে বেরিয়ে গিয়ে লোভে পড়ে ভোটে দাঁড়িয়ে মায়না নেবো, এমপি হবো, পার্লামেন্টে যাবো, এটা তো লোভ, ওনার তো লোভ, উনি তো লোভে গেছেন।
বিজেপি বলছে ইসবার 400 পার, আর ইন্ডিয়া জোট রাহুল গান্ধীরা বলছে ক্ষমতায় আসলে যারা দুর্নীতি করেছে ইলেকটোরাল বন্ডের নামে মোদী অমিত শাহদের জেলে ঢোকাবো। কি বলবো?
একদম একদম। কারণ আমি একটা কথা বলি, দেশের প্রধানমন্ত্রীকে জেলে পাঠানোটা মানে সারা ভারতবর্ষ কেন, সারা বিশ্বের বুকে একটা ভারতবর্ষের বদনাম হয়। ভারতীয় সংস্কৃতি, ভারতীয় কৃষ্টি কালচারের এক পুরনো হাজার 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 লক্ষ লক্ষ বছরের একটা ভারতের ইতিহাস, সেই ইতিহাসকে আজ বর্তমান যিনি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আমি এনাকে দেশের রাজা বলে মনে করি। প্রত্যেকটা যতই যে যখনই প্রধানমন্ত্রী তাকে দেশের রাজা বলে মনে করি। দেশের রাজা মানে সারা ভারতবর্ষের মানুষ, এখন বর্তমানে 140 কোটি মানুষ, 140 কোটি মানুষের সুযোগ সুবিধার কথা বলবেন। আপনি বলুন, যে ভদ্রলোকটা বললো 2014 ক্ষমতায় আগে আসার আগে ঘরে ঘরে 15 লক্ষ টাকা দেবো, বছরে 2 কোটি চাকরি, make in India, digital India, high speed train, 100টা smart শহর, গঙ্গা যমুনার সঙ্গে সংস্কার, 5 ট্রিলিয়নের গভর্নমেন্ট, এত কিছু ঘোষণা উনি করেছেন। বেটি বাঁচাও বেটি পড়াও, স্বচ্ছ ভারত অভিযান, 2014 থেকে 2024 পর্যন্ত সারা ভারতবর্ষে 5 লাখ উপর কৃষক আত্মহত্যা করেছে। এমন একটা জায়গায় দাঁড়িয়ে যে লোকটা ভারতবর্ষের মানুষকে খেতে দিতে পারে না, করোনার সময় লক্ষ লক্ষ মানুষ পথে ঘাটে যে বিপদে যেভাবে মরেছে, যেভাবে অত্যাচার, মানে মানে ভাবা যায় না, এরকম একটা ভদ্রলোক বিদেশে ওষুধ পাঠাচ্ছেন, ভারতবর্ষের মানুষকে ওষুধ দিতে পারছেন না, দেশটাকে ধর্মের নামে ধ্বংস করছেন। ধর্মের প্রয়োজন আছে, আমি অবশ্যই মনে করি ধর্মের প্রয়োজনে, ধর্ম ছাড়া কখনো রাজনীতি হতে পারে না, আধ্যাত্মিকতার প্রয়োজন আছে। যে বিভিন্ন ধর্মকে, বিভিন্ন ধর্মের যারা আছেন তাদের প্রত্যেককে আমরা সম্মান করি এবং প্রতিটা অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি। তার মানে এই নয় কোনো একটা ধর্মকে নিয়ে তুমি চলবে আর সেই ধর্মকে রক্ষা করার নাম করে বা সেই ধর্মের বক্তব্য নাম করে আপকি বার 400 বার। আমি আপনাকে দায়িত্বের সঙ্গে বলছি, উত্তরপ্রদেশের পশ্চিম উত্তরপ্রদেশ, হরিয়ানা, পাঞ্জাব, হিমাচল প্রদেশ, দিল্লির সম্পূর্ণ দিল্লির একটা অংশ, রাজস্থানের একটা অংশ, এরা বিজেপিকে ভোট দেবে না বলে তারা এলাকা এলাকায় কৃষকরা প্রচার করছেন। যে কৃষকদের মধ্যে কেন বলছি, গত বছর কৃষক আন্দোলনে 700-র ওপর কৃষক মারা গেছে এক বছরে, আর সারা ভারতবর্ষে 2014 থেকে 2024 পর্যন্ত 5 লাখের উপর কৃষক আত্মহত্যা করেছে। কারণ এদের এই কৃষক পরিবারে কোনো সুরাহা করতে পারেনি। ভারতবর্ষ কৃষি প্রধান দেশ এবং সেখানে এমএসপি গ্যারান্টির উপর কোনো আইন উনি করতে পারেননি।
যা বলেছেন মিথ্যা বলেছেন কৃষকদের নিয়ে। অতএব ভারতবর্ষের বুকে দাঁড়িয়ে 400 পার মানে এটা অসম্ভব ব্যাপার। একটা সময় 400 হয়েছিল যখন ইন্দিরা গান্ধী মারা গেছিলেন, রাজীব গান্ধী প্রধানমন্ত্রী হয়েছিলেন, একটা সময় হয়েছিল। কিন্তু বর্তমান যুগে উনি যে পরিস্থিতি তৈরি করেছেন এবং সবচেয়ে বড় কথা সিবিআই ইডির মাধ্যমে একের পর এক নেতাদেরকে জেলে পড়া, সবচেয়ে বড় ভুল করেছেন অরবিন্দ কেজরিওয়ালকে অ্যারেস্ট করা, এটা মারাত্মক হয়েছে। এবং আদিবাসী সম্প্রদায়ের মধ্যে ঝাড়খণ্ডের যিনি মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করাটা ওনার রাজনৈতিক চাল হিসেবে সবচেয়ে বড় খারাপ পর্যায়ে নিয়ে গেছে। আদিবাসী মানুষের ভোট পাবেন না। বিহার, ঝাড়খণ্ড থেকে পুরুলিয়ার বেশ কিছু অংশ আছে, উড়িষ্যার অংশ, যারা আদিবাসী সম্প্রদায়, তারা হেমন্ত সোরেনকে অ্যারেস্ট করার পর সেই আদিবাসী সম্প্রদায় বিজেপিকে ভোট দেবে না। পরিস্থিতি এমন একটা জায়গায় দাঁড়িয়েছে। সেই জন্য মমতা ব্যানার্জি বলেছেন, বহু মানুষ রাজনীতিবিদ বলছেন, আমিও আপনাদের বলছি, আপকে বার 400 পার কোনো মতে সম্ভব নয়। 250 থেকে 200, 250-র বেশি সিট বিজেপি পাচ্ছে না। এবং সবচেয়ে বড় কথা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে রুলস, বর্তমানে যে রুলস এবং ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে সেন্ট্রাল গভর্নমেন্ট যেভাবে পরিচালনা করছে, একটা স্বায়ত্ত শাসন যারা তার নিজস্ব একটা সংস্থাকে এইভাবে কিন্তু ইলেকশন কমিশনকে সেন্ট্রাল গভর্নমেন্ট কিন্তু কোনোভাবে পরিচালনা করতে পারে না। আমি 100% বলছি, ইভিএম এ যদি কোনো গন্ডগোল থাকে, চিপে যদি কোনো গন্ডগোল থাকে, ইভিএম এর মাধ্যমে যদি বিজেপিকে ভোট বাড়িয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়, তাহলেই 400 পার হবে। তাছাড়া ঝাড়খণ্ড, বিহার, উড়িষ্যা আদিবাসী সম্প্রদায়, পুরুলিয়ার একটা অংশ বা পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, বাংলার মধ্যে যে আদিবাসী একটা সম্প্রদায় যারা রয়েছেন, তারা কিন্তু বিরাটভাবে মনক্ষুণ্ণ। বিশেষ করে সারা ভারতবর্ষের কৃষক সম্প্রদায় মনক্ষুণ্ণ, তার সঙ্গে যুব এবং ছাত্র। কারণ বেকার ব্যবস্থার বিরুদ্ধে মোদিজি এমন কিচ্ছু করতে পারেনি যে বেকার সংস্থা সম্পূর্ণ হবে, বেকাররা চাকরি পাবে, কর্মসংস্থান পাবে, এরকম একটা জায়গা 2014 থেকে 2024 10 বছরে করতে পারেনি। অর্থাৎ সারা বাংলার মানুষকে, সারা ভারতবর্ষের মানুষকে বলবো, বিজেপি নেতাদের মুখোশ আপনারা খুলে দিন, যারা প্রতিদিন টিভির পর্দায় দাঁড়িয়ে যে কেচ্ছা কেলেঙ্কারি করে, যে ভাষায় বক্তব্য রাখেন, এটা আমাদের বাংলার কালচার, কৃষ্টি কালচার নয়, আর তার সাথে সঙ্গে ভারতবর্ষ, ভারতীয় সংস্কৃতি কালচার নয়। এরা ভোটের জন্য বিরোধী লিডারদের বা অন্যান্য যারা আছেন তাদের বিরুদ্ধে যেভাবে চক্রান্ত করে এবং সিবিআই ইডির মাধ্যমে ওরা ঘরে বসে বসে আনন্দ পায়, আমরা এর বাড়িতে সিবিআই পাঠিয়েছি, ওর বাড়িতে সিবিআই ইডি পাঠিয়েছি, এই যে আনন্দটা পাওয়া আর গোপনে বলে দেওয়া যে ইলেকট্রাল বন্ডে টাকা পাঠা, তোমার বিরুদ্ধে আমার কোনো কেস হবে না, যা মার্কেটে যা শুনছি বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, এই করে কিন্তু ভারতবর্ষের রাজনীতি হতে পারে না। আর সবচেয়ে বড় কথা বলবো যে নির্মলা সীতারামনের হাজবেন্ড যিনি বলেছেন ইলেকট্রাল বন্ডের মাধ্যমে সারা বিশ্বের সবচেয়ে বড় দুর্নীতি হয়েছে, তার সঙ্গেও আমি আর একটা কথা আপনাদের মাধ্যমে Insaf বাংলার মাধ্যমে বলতে চাই, রাম মন্দিরের মাধ্যমে কিন্তু হাজার হাজার কোটি টাকা লুট করা হয়েছে। কারণ একটা রাম মন্দিরে, আমি আবার ব্যাখ্যা দিচ্ছি, দিল্লিতে হোক, নয়ডা হোক, বোম্বে হোক, ব্যাঙ্গালোর হোক, কলকাতার টপ শহরে নিউটাউন এলাকায় যদি আপনি 30 তলায় যদি কোনো বিল্ডিং বানান, সেই বিল্ডিং বানাতে পাথর দেওয়া বিল্ডিং সাজিয়ে গুজিয়ে বানান, তাহলেও 50 কোটি থেকে 100 কোটি টাকার বেশি খরচ হতে পারে না, এটা হিসাব বলছে। তাহলে একটা রাম মন্দির তৈরি করতে 3,000 3,500 কোটি টাকা খরচ হয় কোথায়? এই 3,500 কোটি টাকা কোথায় গেল? একটা মূর্তি, অত পাথর রাজস্থান থেকে নিয়ে আসুন, কয়েক হাজার শ্রমিকদের পয়সা দিন, এক বছর ধরে, 2 বছর ধরে, 3 বছর ধরে আপনি পয়সা দিন, তাহলেও কিন্তু 3,500 কোটি টাকা খরচ হয় না। কিন্তু এই 3,500 কোটি টাকা খরচ রাম মন্দিরের নাম করে যেটা দেখাচ্ছে, অর্থাৎ রামের নামেও কিন্তু এরা টাকা লুট করেছে বিজেপি। তাই আমি এদেরকে বলি, বিজেপি কোনো হিন্দুত্বের দল নয়, এরা ডাকাতের দল। হ্যাঁ, আবার বলছি, অটল বিহারী বাজপেয়ী, লালকৃষ্ণ আদবানির যে সময় ছিল, তারা রাষ্ট্রনায়ক ছিলেন, এদেরকে দেখলে লোকে শ্রদ্ধা ভক্তি করতো। যেমন জওহরলাল নেহরু, ইন্দিরা গান্ধীকে, রাজীব গান্ধী, সোনিয়া গান্ধী মানুষ এখনো শ্রদ্ধা করে। মমতা ব্যানার্জিকে যেমন লোকে দেখলে পাহাড় দিয়ে প্রণাম করে, অমিত শাহ মোদিজিকে দেখলে দেখবেন আপনি যত ভিডিও দেখবেন, অমিত শাহ মোদিজিকে কিন্তু কেউ পাহাড় দিয়ে প্রণাম করে না, কেউ শ্রদ্ধা ভক্তি করে না। অর্থাৎ সবাই জানে গুজরাট থেকে দুই নেতা এসেছেন, আদবানিজিও এসেছিলেন গুজরাট থেকে। এরা যে গুজরাট দুই নেতা এসেছেন, এরা ভারতবর্ষটাকে ব্যবসার জায়গা দেখে, ব্যবসার জায়গা হিসেবে দেখছেন। অর্থাৎ এই যে ব্যবসার জায়গা, নিজস্ব কোম্পানিগুলোকে ধরে রাখা, বিভিন্ন কোম্পানির মাধ্যমে ইলেকট্রাল বন্ডে যাদের ইনকাম নেই তারা 50 কোটি 100 কোটি টাকা চাঁদা দিচ্ছে। অর্থাৎ এই যে ভয়ঙ্কর একটা দুর্নীতি, দেশটাকে রাফেলে আপনি চিন্তা করুন, যেটা মনমোহন সিং এর আমলে 3,000 কোটি টাকা রাফেল, সেটা দিয়ে গেল 36,000 কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এরা লুট করেছে। পিএম কেয়ার্স ফান্ডের মাধ্যমে হাজার হাজার কোটি টাকা লুট করেছে। অর্থাৎ এরা লুটের রাজ করছে। আর এখানকার কিছু মানুষ আছে বাংলার, কিছু বিজেপি নেতা, এরা মুখটা দেখায় কি করে? এই যে অভিজিৎ গাঙ্গুলির মতন লোক বিচার ব্যবস্থা থেকে বেরিয়ে গিয়ে লোভে পড়ে ভোটে দাঁড়িয়ে মায়না নেবো, এমপি হবো, পার্লামেন্টে যাবো, এটা তো লোভ, ওনার তো লোভ, উনি তো লোভে গেছেন। আর যারা দীর্ঘদিন ধরে রাজনীতি করেন তারা বলতে পারেন আমি এমপি হবো, এমএলএ হবো, সংসদ হবো, কাউন্সিলর হবো, পঞ্চায়েত হবো, জেলা পরিষদে যাবো। উনি কে? উনি আজকে দাঁড়িয়ে যে ভাষা, যে বক্তব্যগুলো রাখছেন, বাংলার মানুষ কিন্তু ওনাকে পছন্দ করছেন না। একটা সময় উনি যেভাবে শুরু করেছেন, বাংলার মানুষ তাকে অন্য চোখে দেখছিল, এখন পরিস্থিতি ঘুরে গেছে। তাই সাধারণ মানুষের কাছে অনুরোধ করব, বিজেপির কোনো হাওয়া নেই, বিজেপির কোনো হাওয়া নেই। বিজেপি অরবিন্দ কেজরিওয়াল সহ বিভিন্ন বিরোধী নেতাদের যেভাবে অ্যারেস্ট করেছে উইদাউট প্রমাণ, যারা প্রমাণ করতে পারছেন না, বছর মাসের পর মাস যারা জেলে রেখে দিচ্ছেন, অর্থাৎ বিজেপি ভয় দেখিয়ে সিবিআই এর মাধ্যমে দেশের মানুষকে খেতে না দিয়ে, পড়তে না দিয়ে, বসতে স্বাস্থ্য থেকে শুরু করে এবং বিদ্যুৎ থেকে শুরু করে জল, রাস্তাঘাট না দিয়ে শুধু লুটের রাজ করছে। আর এখানকার যারা বড় বড় কথা বলছে তাদের সকলকে বাংলার সমস্ত মানুষ, দেশের মানুষের কাছে একজন দায়িত্ববিদ সমাজকর্মী হিসেবে বলতে চাই, বিজেপির কথায় ভুলে যাবেন না। আপনারা যেটা ভালো মনে করবেন, যারা কাজ করছে তাদেরকে ভোট দেবেন। আর বাংলার কথা বলি, এক কথা শেষ করি, বাংলার মা বোনেরা, বাংলার কৃষক বন্ধু, বাংলার যুব ছাত্র সমাজ, শ্রমিক কৃষক সকলেই কিন্তু এখনো পর্যন্ত একটাই কথা বলে, মনে মনে বলে, বাংলার মানুষ মমতা ব্যানার্জিকে, মা বাংলার সংস্কৃতি, কৃষ্টি কালচার, সারা বিশ্বে বাঙালি যে যেখানে আছেন তারা সবাইকে কিন্তু মমতা ব্যানার্জিকে শ্রদ্ধা ভক্তি করে। আমি আবার আবেদন করব, সামনের যে পরপর যে ইলেকশন আর ষষ্ঠ দফার ইলেকশন যেটা আছে, এক দফা হয়ে গেছে, আপনারা মমতা ব্যানার্জিকে দুহাত ভরে আশীর্বাদ করুন এবং দিল্লিতে গিয়ে লড়াই করুন।
আপনার কি মনে হয় ইন্ডিয়া জোট মোটামুটি কতগুলো সিট পেতে পারে?
এটা আমি এখন এই মুহূর্তে বলতে পারবো না, তবে আমি বলি উত্তরপ্রদেশে কিন্তু অখিলেশ যাদব ব্যাপক পরিমাণে সিট পাচ্ছে, যেটা ছিল না। মায়াবতী হয়তো একটা দুটো সিট পেতে পারে, অন্যান্য জোট আছে। এবং মধ্যপ্রদেশে কংগ্রেস ভালো রেজাল্ট করবে, রাজস্থানেও আপনি দেবেন কংগ্রেস ভালো রেজাল্ট করবে, গুজরাটেও কংগ্রেস ভালো রেজাল্ট করবে আশা করছি। এবং অন্যান্য আঞ্চলিক দল যারা আছেন, বা কর্ণাটক থেকে, তামিলনাড়ু থেকে, সে উড়িষ্যা থেকে শুরু করে উড়িষ্যায় যারা, তাদের সঙ্গে তো জোট হলো না, বিজেপির সঙ্গে বিজেপি জোট হলো না, বাংলায় আছে। এবং বিজেপি এখানে যারা লোকালে যে যারা বিজেপির প্রার্থী যারা হয়েছেন, এখানে তৃণমূল কংগ্রেসের যারা প্রার্থী হয়েছেন, তৃণমূল কংগ্রেস ব্যাপক করেন যে আশা একটা বিজেপি করেছিল, বিজেপির যে হাওয়া তোলার চেষ্টা করেছে রাম মন্দিরের মাধ্যমে, সেই জায়গাটা কিন্তু চলে গেছে। অর্থাৎ বাংলায় তৃণমূল কংগ্রেস দারুণ ফল করবে। এবং আপনি 4 তারিখ আসতে দিন, দেখুন, আমার তো মনে হচ্ছে এনডিএ গভর্নমেন্ট ক্ষমতা আসতে পারে এবং তো পরবর্তী সময় তখন চিন্তা করা হবে কে প্রধানমন্ত্রী হবেন।